Weapons এক কথায় অদ্ভুত, ভয়ঙ্কর আর একেবারে অচেনা এক ধরনের হরর অভিজ্ঞতা। একটা ছোট শহরের কাহিনী। রাত 2টা 17 মিনিটে ক্লাস 3 এর 17 জন বাচ্চা হঠাৎ করে তাদের বাড়ি ছেড়ে বের হয়ে যায়। সকালে দেখা যায় তারা সবাই নিখোঁজ, শুধু একজন বেঁচে থাকে, নাম তার অ্যালেক্স আর তার টিচার জাস্টিন। আর এখান থেকেই সিনেমার রহস্যের শুরু। গল্পটা বলা হয়েছে অনেকগুলো দৃষ্টিকোণ থেকে। আপনি সিনেমার কিছু অংশে শিশুদের চোখে এই সিনগুলো দেখবেন, খানিকটা সময় দেখবেন শিক্ষকদের চোখে, আবার অভিভাবক ও পুলিশদের দিক থেকেও সিনেমাটা আপনি দেখতে পাবেন। এতে দর্শক আস্তে আস্তে বুঝতে পারে যে এখানে শুধু নিখোঁজ হবার কাহিনী নয়, বরঞ্চ আরও ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। আর সিনেমার একদম শেষের দিকে প্রকাশ পায় যে এক অদ্ভুত শক্তি এই ঘটনার পেছনে কাজ করছে। এবারে আসা যাক অভিনয়ের প্রসঙ্গে। JuliaGarner ছিলেন একেবারেই দুর্দান্ত। শিক্ষক হিসেবে তার চরিত্রটা ভেতর থেকে ভেঙে পড়লেও ঠিক তারপরেই সে সেই জায়গা থেকেই তার শক্তি বের করে আনে। Josh Brolin নিজের চরিত্রে বাস্তব একটা ছাপ রেখেছেন। বিশেষ করে বাবা হিসেবে তার দ্বন্দ্ব আর ভয়ের মুহূর্তগুলো জাস্ট অসাধারণ ছিল। এই সিনেমার পরিচালকের এর আগের সিনেমাটা ছিল বারবারিয়ানের মতো, আর এখানে তিনি আবারও প্রমাণ করেছেন যে ভয়ের সিনেমায় শুধুমাত্র জাম্প স্কেয়ার বা হুটার সাউন্ড দিয়ে কাজ হয় না, ভিজুয়ালস, সাউন্ড আর রহস্যের টানটান আবহ পুরো সময় ধরে দর্শককে আটকে রাখে। এবারে বলা যাক এই সিনেমার কোন কোন দিকটা আমার কাছে ভালো লেগেছে। এই সিনেমার গল্পের গাঁথনি ছিল একদমই ডিফারেন্ট, খুব সহজে আপনি অনুমান করতে পারবেন না। পরিবেশ আর ভিজুয়াল ভয়ের আবহ দারুণভাবে তৈরি করেছে। ক্লাইম্যাক্সে দারুণ একটা শক আপনি পাবেন। এই সিনেমার নেগেটিভ দিকের কথা বলতে গেলে চরিত্রগুলোর মধ্যকার ইমোশন অনেক সময় কেমন যেন খাপছাড়া লাগতে পারে, আর মাঝে মধ্যেই কাহিনী অযথা জট পাকিয়েছে কিছু কিছু জায়গায়। অনেক ক্রিটিক্সরাই এটিকে একটি সাহসী এবং ভিন্নধর্মী হরর সিনেমা বলেছেন। আবার কারো মতে গল্পটা শেষ পর্যন্ত ভালো লেগেছে, কিন্তু খুব একটা গভীরে যায়নি। Weapons দেখার অভিজ্ঞতা আমার একদমই আলাদা। এটা এমন একটা হরর ফিল্ম যেটা আপনাকে একই সাথে বিভ্রান্ত করবে, ভয় দেখাবে আর বারবার ভাবতে বাধ্য করবে আসলে এখানে হচ্ছেটা কি। হয়তো সবাইকে সন্তুষ্ট করবে না, কিন্তু যারা একটু ভিন্ন ধরনের আর ExperimentalCinema দেখতে পছন্দ করেন তাদের আশা করি এই সিনেমাটা অবশ্যই ভালো লাগবে। তো আপনি কি Weapons ইতিমধ্যেই দেখেছেন? যদি দেখে থাকেন আপনার কেমন লেগেছে? কমেন্টে আপনার এক্সপিরিয়েন্স অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন।